মুহূর্তটিকে আপনি ভাবতেন এখন আসবে না, কিন্তু এখন সেটি আপনার সামনে। আপনার শেষ নিঃশ্বাস, আপনার জিহ্বা আর কথা বলতে পারছে না, আপনার চোখ এক বিন্দুতে স্থির হয়ে আছে, হৃদয় একবার শেষবারের মতো স্পন্দিত হয়ে থেমে গেল। ঠান্ডা ভাব পায়ের আঙ্গুল থেকে শুরু করে ধীরে ধীরে পুরো দেহ ছড়িয়ে পড়েছে। কিন্তু এটি কোনো সাধারণ ঠান্ডা নয়, এটি ইঙ্গিত দিচ্ছে যে আপনার আত্মা এখন দেহ থেকে বেরিয়ে আসতে চলেছে। হযরত দাউদ আলাইহিসসালাম মৃত্যুকে এমনভাবে বর্ণনা করেছিলেন যে যদি মৃত্যুর কষ্ট কেবল একটি চুল উপড়ানোর মতো অনুভূত হতো, তবে পর্বত সেই যন্ত্রণায় মাটির নিচে ধসে যেত। এছাড়াও বর্ণিত হয়েছে যে মুসা আলাইহিসসালাম বলেছেন, মৃত্যুর মুহূর্তটি এমন যেন এক জবাইকারীর হাতে জীবন্ত ভেড়ার চামড়া ছেঁড়া হচ্ছে। ঠিক সেই সময় আত্মা টানতে শুরু করা হয়, প্রথমে পা থেকে, তারপর হাঁটু, তারপর পেট, তারপর বুক, আর সর্বশেষে গলা পর্যন্ত এসে পৌঁছায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ওয়াকিয়ায় বলেছেন যে যখন প্রাণ গলায় এসে পৌঁছায় সেই মুহূর্তে সমস্ত যন্ত্রণা একত্রিত হয়। পুরো দেহে মনে হয় যেন একসঙ্গে হাজার হাজার ছুরি চলছে। প্রতিটি কোষ যন্ত্রণায় চিৎকার করছে, যেন কোনো চুলকে গোড়া থেকে টেনে বের করা হচ্ছে। হাদিস সমূহে এসেছে, আত্মা শুরুতে দেহে প্রবেশ করতে চায়নি, তাই তার বেরিয়ে যাওয়াও কঠিন করে দেওয়া হয়েছে। ঠিক সেই সংগ্রামের মুহূর্তে আপনার পাশে উপস্থিত হয় এক অদৃশ্য অন্ধকার সত্তা। সে আর কেউ নয়, শয়তান। যে অভিশপ্ত সত্তা সারা জীবন আপনাকে বিপদে নেওয়ার চেষ্টা করেছে, সে ফিরে আসে শেষবারের মতো। কিন্তু এবার তার হাতে থাকে এক কাপ পানি। সে আপনাকে অসহনীয় তৃষ্ণায় কষ্ট দিতে দিতে বলে, আমাকে তোমার ইমান দাও, আমি তোমাকে পানি দেব। সেই মুহূর্তে আপনার পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে। আপনার নামাজ, আপনার পাপ, আপনার অশ্রু, আপনার অবহেলা আর আপনার তওবা। শয়তান লাগাতার ফিসফিস করে আপনার মনকে বিভ্রান্ত করতে থাকবে। এমনকি কিছু বর্ণনায় আছে যে সে আপনার প্রয়াত পিতামাতার রূপ নিয়েও এসে আপনাকে ভিন্ন ধর্ম অনুসরণ করতে প্ররোচনা করবে। কিন্তু যদি আপনার ইমান সত্যিকারের হয়, তাহলে আপনি তার কথায় বিশ্বাসই করবেন না। তবে যদি আপনি জীবনের সন্দেহে ভুগে থাকেন, যদি কখনো আপনার ইমানকে মজবুত না করে থাকেন, তাহলে আপনি সহজেই শয়তানের ফাঁদে পড়ে যাবেন এবং মৃত্যুর মুহূর্তে ইসলাম ত্যাগ করবেন। যেমন এই দুনিয়াতে কেউ কেউ তাদের ইচ্ছা ও ভোগের কারণে ধর্ম ত্যাগ করে, মৃত্যুর সময়ও তারা একইভাবে ইমান হারিয়ে ফেলবে। সেদিন লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে শুধু সেই পারবে যে জীবনে ইমান নিয়ে বেঁচেছিল। কারণ সত্যিকারের ইমান থাকলে শয়তানের ফিস ফিস কোনো প্রভাবই ফেলতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেমনভাবে জীবন কাটাও তেমনইভাবে মৃত্যুবরণ করবে, আর যেভাবে মৃত্যু হবে সেইভাবে পুনরুত্থিত হবে। যারা ইমানহীন অবস্থায় মারা যায় তাদের মৃত্যু হয় অত্যন্ত যন্ত্রণাদায়কভাবে। ফেরেশতারা উচ্চ স্বরে বলবে, ওহে অপবিত্র আত্মা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো জাহান্নামের শাস্তির জন্য। তখন আত্মা দেহ থেকে টেনে ছিঁড়ে বের করা হবে, পুরো দেহ কেঁপে উঠবে, অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ মুচড়ে যাবে। দেহ আত্মাকে আঁকড়ে রাখতে চাইবে, কিন্তু আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতারা সেটিকে ছিনিয়ে নেবেন। সেই মুহূর্তে আর কিছুই করার থাকে না। তওবা তখন আর কাজে আসে না, ইমান তখন আর কোনো মূল্য রাখবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিন ও একজন কাফের মৃত্যুকে এইভাবে বর্ণনা করেছেন।
মুমিনের আত্মা দেহ থেকে ঠিক তেমন সহজে বেরিয়ে আসে যেমন কোনো কলস থেকে পানি গড়িয়ে পড়ে, কিন্তু কাফের আত্মা টেনে বের করা হয় যেন কাঁটাযুক্ত ডাল ভেজা উলের ভিতর থেকে টেনে আনা হচ্ছে, যেখানে প্রতিটি শিরা ও স্নায়ু ছিঁড়ে যায় যন্ত্রণাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন অবিশ্বাসীর আত্মা বের করে নেওয়া হয় তখন অন্যান্য ফেরেশতারা এসে তা আজরাইলের কাছ থেকে গ্রহণ করেন। তারা সেটিকে রাখেন এক খসখসে কাপড়ের থলেতে যা তার জন্য প্রস্তুত থাকে। সেখান থেকে এমন দুর্গন্ধ বের হয় যা দুনিয়ার সবচেয়ে পচা মৃতদেহের দুর্গন্ধেরও চেয়ে ভয়ঙ্কর। ফেরেশতারা তখন সেই আত্মাকে আকাশের দিকে নিয়ে যান। পথে যত ফেরেশতাদের দল তা অতিক্রম করেন, প্রত্যেকেই জিজ্ঞেস করেন, এই নোংরা আত্মাটি কার? তখন বহনকারী ফেরেশতারা বলেন যে এ সেই ব্যক্তি যে সেই নামে দুনিয়াতে পরিচিত ছিল। অবশেষে তারা প্রথম আকাশে পৌঁছালে দরজা খুলে দেওয়ার অনুরোধ করা হয়, কিন্তু দরজা খোলা হয় না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, যারা আমাদের নিদর্শনসমূহ অস্বীকার করেছে এবং অহংকার করেছে তাদের জন্য আসমানের দরজাগুলো কখনোই খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। সূরা আল আরাফ। এরপর আল্লাহ তাআলা আদেশ দেন, তার আমলনামা লিখে রাখো পৃথিবীর সবচেয়ে নিচের স্থানে সিজ্জিনে। তারপর সেই আত্মাকে উপর থেকে নিচে নিক্ষেপ করা হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করে সে যেন আকাশ থেকে পড়ে গেল আর পাখিরা তাকে ছিঁড়ে নিচ্ছে কিংবা বাতাস তাকে দূর দূরান্তে ছড়িয়ে নিয়ে যাচ্ছে। সূরা আল হজ। কিন্তু মুমিনদের ব্যাপারে কোরআন বলে, যারা বলে আমাদের প্রভু আল্লাহ আর তারপর দৃঢ়ভাবে সেই কথায় অটল থাকে, তাদের কোনো ভয় নেই, তারা কোনো দুঃখও পাবে না। সূরা আল আহকাফ। এবার যদি আপনি সত্যিকারভাবে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে থাকেন, তাহলে মৃত্যুর মুহূর্তে আপনি দেখবেন মালাকুল মউত তার সহযোগী ফেরেশতারা আলোয় ভরপুর সত্তা হিসেবে আপনার সামনে উপস্থিত হয়েছেন। তারা ঘরে প্রবেশ করবে উজ্জ্বল মুখমণ্ডল নিয়ে, আর তাদের বাক্যে থাকবে রহমত ও শান্তি। তারা বলবে, ওহে পবিত্র আত্মা, বেরিয়ে এসো আপনার প্রভুর রহমতের দিকে। আপনি সন্তুষ্ট এবং আপনার প্রভুও আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। কোরআনে আবারও বলা হয়েছে, যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং তারপর অটল থাকে, ফেরেশতারা তাদের কাছে এসে বলে, ভয় করো না, দুঃখ করো না, বরং আনন্দিত হও সেই জান্নাতের সুসংবাদে যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল। সূরা ফুসসিলাত। তারপর ফেরেশতারা মুমিনের আত্মাকে সূক্ষ্ম সাদা রেশমে মুড়িয়ে জান্নাতি সুগন্ধিতে সুগন্ধিত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন ফেরেশতাদের কোনো দলের পাশ দিয়ে যায়, তারা জিজ্ঞেস করে, এই সুন্দর আত্মাটি কার? তখন ফেরেশতারা জবাব দেয়, এ সেই বান্দা যার জন্য দুনিয়ায় সবচেয়ে সুন্দর উপাধি ও প্রশংসা ব্যবহার করা হতো।
যখন সেই আত্মা আকাশে পৌঁছায় তখন জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয় তার জন্য। সপ্তম আকাশ পর্যন্ত প্রতিটি ফেরেশতা তাকে শান্তির শুভেচ্ছা জানায়। তখন ঘোষণা করা হয়, তার আমলনামা লিখে রাখো সৎকর্ম পরায়ণদের নথিতে। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও, আমি তাকে সেখান থেকে সৃষ্টি করেছি আর সেখানেই ফিরিয়ে নেব, আর সেখান থেকে কিয়ামতের দিন তাকে আবার বের করে আনব। এবার আমাদের মৃত্যুর পর দেহ পৃথিবীতে রয়ে যায় এবং জানাজার জন্য প্রস্তুত শুরু হয়। দেহ ধুয়ে পরিষ্কার করতে হয়। সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা তোমাদের মৃতদেহ গোসল দাও, ভালোভাবে গোসল দিও। আমাদের চোখে দেহটি নিথর মনে হলেও এটি একসময় আত্মার বাসস্থান ছিল এবং মৃত্যুর পরও আত্মা কোনো এক রহস্যময় বন্ধনে এর সঙ্গে যুক্ত থাকে। আর সেই সংযোগ এত গভীর যে গোসলের প্রতিটি ছোঁয়া, প্রতিটি পানির ফোঁটা, প্রতিটি নড়াচড়া আত্মা অনুভব করে, যা জীবিত মানুষ উপলব্ধি করতে পারে না। যেমন অজুর আগে ধাপে ধাপে শরীর পরিষ্কার করা হয়, তেমনই মৃতদেহকেও ধাপে ধাপে ধোয়া ও শ্রদ্ধার সঙ্গে ধোয়া হয়। আর আত্মা সব কিছু দেখছে। আপনি দেখতে পান কে সত্যি আপনার জন্য কাঁদছে, কে আপনাকে সত্যিকারের ভালোবাসত, আর কে কেবল আনুষ্ঠানিকতার জন্য এসেছে। সবাই আপনি বুঝতে পারেন তখন। তারপর আপনাকে সেলাইবিহীন সাধারণ সাদা কাফনে জড়িয়ে দেওয়া হয়। আপনি সেই ছিলেন যিনি একসময় পোশাক বেছে নিতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেন। এখন মোড়ানো রয়েছেন এক টুকরো সাধারণ কাপড়ে, সবচেয়ে সরল অথচ জীবনের সবচেয়ে অর্থবহ পোশাকটিতে। আপনার জানাজা সম্পন্ন হয়, মাটির গন্ধ আপনার অনুভূতিতে মিশে যায়। আপনার জানাজার কাফন ধীরে ধীরে মাটির নিচে নামানো হয়। কবর তৈরি হয় ঠান্ডা, অন্ধকার, সংকীর্ণ। এটাই আপনার নতুন বাসস্থান। এরপর কফিন খোলা হয় আর আপনাকে ধীরে ধীরে কবরে নামিয়ে দেওয়া হয়। প্রথম মুঠো মাটি আপনার উপর পড়ে, তখন আপনিও শুনতে পারেন, কিন্তু কেউ আর আপনাকে শুনতে পায় না। ধীরে ধীরে সবাই চলে যায়, পায়ের শব্দ মিলিয়ে যায় নীরবতায়। গত রাতে আপনি ঘুমিয়েছিলেন উষ্ণ বিছানায়, আর আজ রাত্রিতে আপনি শুয়ে আছেন ঠান্ডা মাটির বুকে, দুটি পাথরের মাঝে, পৃথিবীর নীরব কোলে। কবর কেঁপে ওঠে, তার দেওয়ালগুলো ফেটে যায়, আর তখন উপস্থিত হয় দুজন ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখ থেকে বিদ্যুতের মতো ঝলক বের হয় আর কণ্ঠস্বর বজ্রের মতো গর্জে ওঠে। তাদের চুল মাটিতে স্পর্শ করে আর তারা আপনার সামনে দাঁড়িয়ে থাকে বিশাল দৈত্যের মতো। আর এরা প্রশ্ন করার জন্য পাঠানো ফেরেশতা আল মালাইকাতুল মুয়াক্কালুন বিল সোয়াল। মুনকার ও নাকির আপনার দিকে অগ্রসর হয় তাদের দায়িত্ব পালনের জন্য, এবং শুরু হয় প্রশ্ন পর্ব। তোমার প্রভুকে? মান রব্বুকা? আপনি বলেন, আপনার প্রভু আল্লাহ, যিনি আমার ইবাদতের একমাত্র অধিকারী ছিলেন। তারপর জিজ্ঞেস করে, তোমার ধর্ম কি? মা দিনুকা? আপনি বলেন, আমার ধর্ম ইসলাম। তারপর প্রশ্ন আসে, তোমার নবী কে? মা নবী ইউকা? আপনি বলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বিশ্ব জগতের নূর। এরপর তারা জিজ্ঞেস করে, তোমার কিতাব কি? মা কিতাবুকা? আপনি বলেন, আমার কিতাব কোরআন। আর শেষ প্রশ্ন, তোমার কাজ কি ছিল? মা আমালুকা? আপনি উত্তর দেন, আমার যুবক বয়সের নামাজ, রোগের সময় আমার ধৈর্য ও শুকরিয়া, আর কষ্টের মধ্যেও আমার দান, এই সব আজ আমার সাক্ষী। একজন মুমিন এই সব প্রশ্নের উত্তর সহজে দিতে পারবে।
আর এই দৃশ্য সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে যে তিনি প্রতি রাতে দোয়া করতেন, হে আমার প্রভু, আমাকে ওমরের খবর দিন, কারণ ছয় মাস আগে তিনি তার প্রিয় বন্ধু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারিয়েছিলেন। এক রাত্রিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে ওমরকে দেখলেন। তিনি উচ্ছ্বাসিত হয়ে জড়িয়ে ধরলেন, হে আমার ভাই, তুমি কোথায় ছিলে? আমি ছয় মাস ধরে তোমার অপেক্ষায় আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত কিন্তু শান্ত দেখাচ্ছিলেন। তিনি বললেন, আলী, আজই মাত্র প্রশ্নোত্তর শেষ হলো, অনেক সময় লেগে গেল। মুনকার ও নাকির আমাকে জীবনের প্রতিটি কাজ সম্পর্কে জিজ্ঞেস করেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। হাদিসে আরও এসেছে, প্রশ্নোত্তরের সময় আরেকজন সত্তা আপনার সামনে উপস্থিত হবে। যদি আপনি সৎ ও ইমানদার জীবনযাপন করে থাকেন তাহলে আপনি দেখবেন এক মানুষ আসছেন সাদা পোশাকে আচ্ছাদিত, মুখে নূরের আভা, দেহ থেকে বের হচ্ছে জান্নাতি সুঘ্রাণ। আপনি অবাক হয়ে জিজ্ঞেস করবেন, তুমি কে? তিনি হাসি মুখে উত্তর দেবেন, আমি তোমার সৎ কর্ম, আমি তোমার নামাজ, তোমার রোজা, রাতের সাজদা, তোমার আল্লাহর ভয়ে ফেলা অশ্রু। আমি এসেছি তোমার সঙ্গে থাকতে যতক্ষণ না কিয়ামতের দিন আসে, যাতে তুমি আর একা না হয়ে থাকো। আর এই সত্তা আপনাকে কবরের চাপ ও যন্ত্রণার হাত থেকে রক্ষা করবে। জান্নাতের সুবাস আপনার আত্মাকে ভরিয়ে তুলবে, অন্ধকার দূর হয়ে যাবে, আপনার কবর প্রশস্ত হয়ে যাবে যতদূর চোখ যায়। সেখানে আর কোনো ভয় থাকবে না, কোনো কষ্ট থাকবে না, শুধুই প্রশান্তি আর শান্তি। যদি আপনি সঠিকভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তবে জান্নাতের একটি জানালা আপনার জন্য খুলে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আদেশ দেবেন, তার কবর প্রশস্ত করে দাও এবং জান্নাত থেকে তার জন্য একটি বিছানা প্রস্তুত করো। তখন আপনার পাশে একটি জানালা খুলে যাবে, সেখান থেকে আপনি জান্নাতের দৃশ্য দেখতে পাবেন, মুমিনদের চিরস্থায়ী নিবাস। আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে আর আপনি সেই দৃশ্যের দিকে তাকিয়ে থাকবেন কিয়ামতের দিন পর্যন্ত। আর আপনি যখন বারজাখের বাগানগুলোর একটিতে বিশ্রাম নিচ্ছেন তখন আপনি এক মধুর কণ্ঠ শুনবেন, তোমার জন্য জান্নাত, তোমার জন্য আমার সন্তুষ্টি, আমি কখনো তোমার প্রতি রুষ্ট হব না। এটাই তাদের পুরস্কার যারা ইমানের পথে সংগ্রাম করেছে, যারা আল্লাহকে স্মরণ করেছে প্রতিটি নিঃশ্বাসে। কিন্তু প্রতিটি কবর এমন নয়, যদি কেউ প্রশ্নগুলোর উত্তর না দিতে পারে, যদি সে দুনিয়ার জীবন কাটিয়ে দেয় গাফিলতিতে, খেলাধুলা আর ভোগ বিলাসে, যদি সে তার প্রভুকে চিনতে না পারে, তাহলে যখন ফেরেশতারা জিজ্ঞেস করে তোমার প্রভুকে, সে বলবে আমি জানি না। তোমার নবীকে, তোমার ধর্ম কি, তোমার আমল কি ছিল, সে শুধু বলবে আমি জানি না। অবিশ্বাসী ও মুনাফিকরা এসব প্রশ্নের উত্তর কখনো দিতে পারবে না। তখন ফেরেশতারা বলবে, আমরা জানতাম তুমি এইভাবে উত্তর দেবে। তারপর কবর সংকীর্ণ হয়ে যাবে, মাটি তাদের হাড়গুলোকে এমনভাবে চেপে ধরবে যে পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশে যাবে। নিচের ভূমি পরিণত হবে অন্ধকার শাস্তির জায়গায়। জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে তাদের জন্য, তারা সেই শাস্তি দেখতে পাবে যদিও তারা তখনও কবরে আছে। জাহান্নামের আগুনের উত্তাপ ও দুর্গন্ধ তাদের হৃদয় ছুঁয়ে যাবে। কবরের চারিদিক থেকে মাটি তাদের চেপে ধরবে। যখন পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে উঠবে তখন আর কোনো রহমত অবশিষ্ট থাকবে না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর তাকে এমনভাবে চেপে ধরবে যতক্ষণ না তার পাঁজর একে অপরের সঙ্গে মিশে যায়। মুনকার ও নাকিরের চোখ বিদ্যুতের মতো ঝলসে উঠবে, তাদের কণ্ঠ বজ্র ধ্বনির মতো গর্জে উঠবে, তাদের দাঁত বন্য ষাঁড়ের শিংয়ের মতো তীক্ষ্ণ হবে, তাদের উপস্থিতি আত্মাকে ভয়ে কাঁপিয়ে দেবে। এই ফেরেশতারা হাসে না, তাদের মধ্যে কোনো দয়া নেই, কারণ আপনি নামাজ বিলম্ব করেছেন, ইমানকে তুচ্ছ ভেবেছেন। এখন তারা শাস্তি বাড়িয়ে দেয়। কবরের মাটি আগুনে পরিণত হয়, আগুন কবরকে ঘিরে ধরে, ধোঁয়ায় বাতাস ভরে যায়, মানুষ চিৎকার করে ওঠে, কিন্তু আজ কোনো পালানোর পথ নেই। তারপর কবরের ভিতরে প্রবেশ করে আরেকটি সত্তা, ভয়ঙ্কর মুখ, নোংরা পোশাক, দুর্গন্ধে ভরা দেহ। মৃত ব্যক্তি ভয়ে জিজ্ঞেস করে, তুমি কে? সে জবাব দেয়, আমি তোমার কর্ম, তোমার সেই পাপ যেগুলোর জন্য তুমি কখনো তওবা করনি, আমি সেই সুযোগগুলো যেগুলো তুমি নষ্ট করেছো, আমি তোমার কাজের প্রতিচ্ছবি। আর এই সত্তা তার সঙ্গে কিয়ামতের দিন পর্যন্ত থাকবে, প্রতিনিয়ত তার যন্ত্রণা অনুতাপ বাড়িয়ে দেবে। তারপর শুরু হবে আর এক শাস্তি। আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বইটি সাপ, বিশাল সাপ তার কবরের ভিতরে পাঠাবে। তবে এগুলো দুনিয়ার সাপ নয়, প্রত্যেকটি সাপ শাস্তির জন্য সৃষ্টি হয়েছে। প্রতিটি কামড় আত্মাকে স্মরণ করিয়ে দেবে তার করা পাপের কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ওই সাপগুলোর মধ্যে কেবল একটি সাপের দাঁত পৃথিবীতে স্পর্শ করত, তবে কিয়ামতের দিন পর্যন্ত সেই ভূমিতে কিছুই জন্মাতো না। আর এই সাপগুলো তাদের শাস্তি দিতে থাকবে নিরবচ্ছিন্নভাবে যতক্ষণ না শেষ সময় না এসে যায়। আর যখন কিয়ামতের দিন আসবে তখনও তাদের শাস্তির অবসান হবে না। এটি তো কেবল শুরু মাত্র, কখনোই শেষ নয়। তাই কবরের মানুষ চিৎকার করে বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে কিয়ামতের দিনটি শুরু করে দাও। কারণ তখন সে বুঝতে পারে এখন পর্যন্ত সে যা ভোগ করছে তা ছিল কেবল শুরু মাত্র। একদিন নবী করিম সাল্লাল্লাহু